আরে মশাই, খাবারটা রাখুন তো, আগে পরিচয় করুন, পরে খাওয়া দাওয়া হবে।
হ্যাঁ বলছে এটা হোক।
এটা মেয়ের মা বাবা, এটা ছেলের মা বাবা, এটা ছেলে।
বিয়ে মশাই, আপনার কয় ছেলে মেয়ে?
আমার একটাই মেয়ে, ছেলে নেই।
মেয়ে রান্না বান্না জানে তো বিয়ান?
হ্যাঁ হ্যাঁ বিয়ান, আমার মেয়ে সব রান্না জানে।
তাহলে আমি মেয়েকে নিয়ে আসুন।
মেয়েকে নিয়ে আসার আগে মিষ্টি মুক্ত করুন।
কি মশাই, আমাকে না বলে মিস করে খেয়ে নিলেন?
ঠিক আছে ঠিক আছে, এবার তাহলে মেয়েকে নিয়ে আসুন।
বৃষ্টি মা, চাটা নিয়ে আয় তো।
কি রে শিবনাথ, চাটা নে। মেয়ে আমাদের পছন্দ।
আপনাদের পছন্দ হলে তো হবে না, ছেলে মেয়ে পছন্দ করতে হবে।
বৃষ্টি মা, তোর ছেলে পছন্দ?
শিবনাথ, তোর মেয়ে পছন্দ?
এখানে লজ্জা পাচ্ছে, এদেরকে ওটা আলাদা করে কথা বলতে দেন।
যাও বাবা যাও, যা মা যা।
তোমার নাম কি?
বৃষ্টি। আর তোমার নাম?
তোমার কি আমাকে পছন্দ হয়েছে?
হ্যাঁ হয়েছে।
ঠিক আছে, তোমার ফোন নাম্বারটা দাও।
তোমাদের দুজন দুজনকে পছন্দ?
বিয়ে মশাই, দুজন যখন দুজনকে পছন্দ, তাহলে বিয়ের ডেটটা ফাইনাল করি।
হ্যাঁ ঘটক মশাই, একটা শুভ দিন দেখুন।
সামনের মাসে দুটো দিন আছে, কোন দিনটা ফাইনাল করবেন বলুন।
আমরা সামনের মাসে বিয়ে দেবো, বাড়িতে দিনটা ফোনে জানাচ্ছি। আমরা এখন আসি।
হ্যালো, কি করছো?
এই তো বসে আছি, তুমি কি করছো?
আমিও বসে আছি, কিন্তু তোমাকে দেখার পর আমার আর কিছুই ভালো লাগছে না।
আমারও ভালো লাগছে না।
চলো না আমরা কালকে পার্কে থেকে ঘুরে আসি।
ঠিক আছে।
কি করছো?
বসে আছি, তুমি?
আমিও।
অনেকদিন তো আমাদের দেখা হয়নি, চলো না কালকে কোথাও থেকে ঘুরে আসি।
ঠিক আছে, চলো না আমরা বিয়ে করে নিই।
তোমার মা তো এখনো বিয়ের ডেটটা জানালোই না, তাহলে আমরা কি করে বিয়ে করব?
ছাড়ো তো আমার মায়ের কথা, চলো আমরা বিয়ে করে নিই।
ঠিক আছে, কালকে আমি পাতালেশ্বর কালী মন্দিরের সামনে দাঁড়িয়ে থাকবো।
ঠিক আছে। চলো মাকে সাক্ষী রেখে আজকে আমরা বিয়ে করে নিই।
ঠিক আছে।